আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মিঠাপুকুর রংপুর তেইশ সংসদীয় আসন তেইশ রংপুর পাঁচ মিঠাপুকুরের গণমানুষের নেতা অধ্যাপক গোলাম রব্বানী স্যারের দাঁড়িপাল্লা মার্কার বিশাল মোটরসাইকেলের শোডাউন, হাজার হাজার মোটরসাইকেল, হাজার হাজার মানুষ।
আমাদের গাড়ি থেকে সামনে যাওয়ার সুযোগ করে দেন, কারগুলোকে নমুনির কাছে যাওয়ার সুযোগ করে দেন। আপনারা বামে যাবেন, মোটরসাইকেল বাইরে আপনারা আমাদের সামনে যারা আছেন তারা বামে সরে গিয়ে ডান পাশে একটা রাস্তা করে দেন। আমাদের কারগুলো এবং আমাদের পিকআপটাকে সামনে যাওয়ার সুযোগ করে দেন। সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, সম্মানিত মোটরসাইকেল চালক ভাইরা আপনারা একটু বামে রাস্তা করে দেন। সকলে একটা রাস্তায় সুযোগ তুলুন। মোটরসাইকেল ভাই দেখেন, আপনার পিছনে যে কাঠটা আছে সেই কাঠটাকে ছাড় দিয়ে সামনের কাঠটার সঙ্গে থাকার সুযোগ করে দেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, কাঠ দুটোকে একখানে দেন।
আর হয়ে দূর বাদ দাও তো তুমি, আগর বাবা দাও। সম্মানিত ভিউয়ার্স, হাজার হাজার মোটরসাইকেল, নিম্ন সাত থেকে আট হাজার মোটরসাইকেল মিঠাপুকুর বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কার অধ্যাপক গোলাম রব্বানী স্যারের পক্ষে চলছে মোটরসাইকেল গণসংযোগ, মোটরসাইকেল শোডাউন। মার্শাল্লাহ, দোয়া রাখবেন সবাই। এবার পরিবর্তন চাই, দেশের পরিবর্তন চাই, নেতৃত্বের পরিবর্তন চাই। ইনশাআল্লাহ এবার বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব গ্রহণ করবেন। সবাই দেখতে থাকুন। মিঠাপুকুরের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। ইনশাআল্লাহ বিপুল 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 ভোটের ব্যবধানে। গোটা মিঠাপুকুরময় শুধু দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা। গোটা বাংলাদেশ এবার দাঁড়িপাল্লায় মার্কায় পক্ষে থাকবে ইনশাল্লাহ।
হাজার হাজার মানুষ, হাজার হাজার মোটরসাইকেল।
আপনারা গাড়িগুলো ওভারটেক করার চেষ্টা করবেন।
যারা আমার এই লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবার প্রতি আহ্বান রইল এবার দেশের পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে থাকুন, দাঁড়িপাল্লা মার্কার পক্ষে থাকুন। ইনশাআল্লাহ এটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এই লাইভ দিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এবার দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, হানাহানি মুক্ত, রাহাজানি মুক্ত একটি সুশৃঙ্খল, নিরাপদ, মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে, দাঁড়িপাল্লা মার্কার পক্ষে সবাইকে ভূমিকা রাখার জন্য আমন্ত্রণ করছি। অনেক মার্কা দেখেছি, অনেক দল দেখেছি, কেউ কোনো দল আমাদের নিরাপত্তা দিতে পারেনি, আমাদের দুর্নীতি মুক্ত রাখতে পারেনি, আমাদের মৌলিক মানবিক মূল্যবোধের বাংলাদেশ গড়তে পারেনি। সুতরাং এবারের আহ্বান দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গঠনে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে থাকুন। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী গোটা বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।